প্রয়োজনীয় চিকিৎসার জন্য ঘুম পাড়ানি গুলি করে আয়ত্তে আনা গেল না অসুস্থ এক দলছুট দাঁতালকে। দীর্ঘ চেষ্টার পরেও আপাতত হাল ছাড়তে বাধ্য হলেন বনাধিকারিকরা। বন দপ্তর সূত্রে খবর, গত কয়েকদিন ধরে জয়পুর জঙ্গলে একটি দলছুট হাতিকে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে দেখা যায়। তারপরেই তার প্রয়োজনীয় চিকিৎসার উদ্যোগ নেওয়া হয়, তৈরি হয় মেডিকেল টিম। কিন্তু রবিবার দিনভর চেষ্টা করে ঘুম পাড়ানি গুলি ছুড়েও অসুস্থ ওই হাতিটিকে আয়ত্তে আনা যায়নি। পাঞ্চেত বন বিভাগের ডিএফও রাজু সরকার এই বিষয়ে বলেন, ওই হাতিটির চলাচল স্বাভাবিক ছিল না, একটি পায়ে আঘাত ছিল। বিষয়টি জানার পর আমরা চিকিৎসার উদ্যোগ নিই। মেডিকেল টিম তৈরি করে ঘুম পাড়ানি গুলি ছোড়া হয়েছিল, কিন্তু তা হাতির শরীরে লাগেনি। সারাদিন পর্যবেক্ষণ করে দেখা গেছে হাতিটির চলাচল অনেকটাই স্বাভাবিক। এরপরেও হাতিটিকে পূর্ণ পর্যবেক্ষণে রাখা হবে। সেই রকম প্রয়োজন পড়লে একই পদ্ধতি অনুসরণ করে চিকিৎসার ব্যবস্থা করা হবে বলে তিনি জানান।
বেসিক্যালি একটা এলিফ্যান্ট টাস্কার আছে, ওর আমরা দু তিন দিন ধরে অবজার্ভ করছিলাম। ওর একটু পায়েতে ইঞ্জুরির মতো মনে হলো আমাদের, ওর মুভমেন্ট নর্মাল ছিল না, একটা পায়েতে একটু লিম্পিং করছিল। তো আমাদের মনে হলো কি এটা ইমিডিয়েটলি ওকে ট্রিটমেন্ট করার দরকার আছে। তো আমরা একটা এক্সপার্ট তিনটে ভেটেরিনারিয়ানসের প্যানেল বানিয়ে আমরা এটা আজকে সারাদিনই অপারেশনটা চালাই। আহ, তো অপারেশনটা তো অ্যাকচুয়ালি খুবই ডেন্স ফরেস্টের মধ্যে ছিল, ওদের মুভমেন্ট করা খুবই টাফ একটা সিচুয়েশন ছিল। কিন্তু তাও আমরা একটা ডার্ট করার অ্যাটেম্প নিয়েছিলাম, বাট সামহাও মেডিসিনটা ডেলিভার হয়নি ওর বডিতে। কিন্তু আমরা সারাদিনে এটা অবজার্ভ করলাম কি হাতির মুভমেন্ট এখন অনেকটাই নর্মাল হয়েছে, কেন ভালোই ফাস্ট মুভমেন্ট ছিল। তো আমরা ফর the time being এই অপারেশনটা পোস্টপন করছি। আহ, যদি প্রয়োজন হয় আবার একটা রিঅ্যাটেম্প নেওয়া যাবে। আমরা ওকে এখন দু তিন দিন মনিটরিং এ রাখবো, যদি প্রয়োজন হয় তাহলে আমরা ফার্দার ডিসিশন নেওয়া হবে।
হাতিটা এখন স্যার কি অবস্থায় আছে?
হাতিটা এখন সুস্থই আছে, আমার যা আমাদের ফিল্ডের অবজারভেশন যা বলছে ও খাবার দাবারও খাচ্ছে এবং আহ, অনেকটাই সুস্থ আছে, আগে থেকে অনেকটাই বেটার আছে।
হাতিটা কি স্যার পূর্ণবয়স্ক?
হ্যাঁ, একটা অ্যাডাল্ট টাস্কার আছে।
স্যার হাতিটা কি আছে, পুরুষ না মহিলা?
হ্যাঁ, টাস্কার মেল, মেল আছে।
হাতিটা এখন কি অবস্থাতে আছে এখন?
হাতি ভালোই আছে এখন, মো- মোটামুটি এখন ভালো আছে। ওর আহ, সেরকম আমাদের যেটা মনে হয়েছিল কি খুবই গ্রেভ সিচুয়েশন, পায়ে তো কিছু ফ্র্যাকচার ফ্র্যাকচার ডাউট করছিলাম, কিন্তু তা নয়। আজকে সারাদিন ওর পিছনে আমাদের টিম ছিল, তো আমরা দেখলাম কি মুভমেন্টটা অনেকটাই নর্মাল হয়েছে। তো আমরা এরকম মনে করছি কি কিছু ইনজুরি হয়েছিল হয়তো, যেটা কি সেলফ হিল হচ্ছে, নিজে নিজে ঠিক হয়ে যাচ্ছে।
তো পরবর্তীতে কি ব্যবস্থা নেওয়া হবে হাতিটা?
পরবর্তী ব্যবস্থা এবারে ওকে ক্লোজলি অবজার্ভ করা হবে, যদি মনে হয় তো পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে।
স্যার আপনার নাম পরিচয়?
আমার নাম রাজু সরকার, আমি ডিএফও পাঞ্চেত ডিভিশন।